আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যাচ্ছিলাম এই দিক দিয়ে, অনেকদিন যাবত এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারতেছি না সামনে ভাঙা ব্রিজের কারণে। তো পুরোপুরি ঠিক হয় না ব্রিজ এখনও, বাট মোটরসাইকেল নিয়ে সামহাও অ্যাডজাস্ট করে হচ্ছে গিয়ে এই ব্রিজ দিয়ে এখন পার হওয়া যাচ্ছে। ব্রিজ কমপ্লিট হয়েছে, ব্রিজের দুই পাশের নিচের যেই ঢালু জায়গা ওই জায়গাগুলো ঠিকভাবে কমপ্লিট করা হয় নাই। আমার এলাকার এই রোডটাও মোটামুটি অনেকটা বিখ্যাতই বলা যায়। এই রোডে অনেকেই ঘুরতে আসে, কাপলসরা ঘুরতে আসে, নিব্বা নিব্বিরা ঘুরতে আসে। তো সবার জন্য একটা অনুরোধ থাকবে, আপনারা ঘুরতে আসুন। আর এখানে কোনো চার দোকান নাই, তো চা খাইতে পারবেন না। আসুন, ঘুরুন, দেখুন, পরিবেশ এনজয় করুন। দুই পাশে আলুর জমি, এদিকে খাল আছে, পুকুর আছে, তো এগুলো এনজয় করুন, অশ্লীলতা কইরেন না। আর এই যে সামনে কাজ চলতেছে ব্রিজের, তো কোনোভাবে যাওয়া যায়। তো সবসময় এখনও মানে যাচ্ছি না এদিক দিয়ে, কারণ মোটরসাইকেল অনেক প্রেশার পড়ে এই রাস্তা দিয়ে যদি যাইতে হয়। এই জন্য রাস্তাটা দেখানোর জন্যই এদিক দিয়ে আজকে আসা, কারণ এই রোড দিয়ে আসলে মোটরসাইকেল নিয়ে সবসময় যাতায়াত করাটা একটা অমানবিক অত্যাচার হয়ে যায় মোটরসাইকেলের উপর অন্তত। তো ঘড়িতে এখন সময় হচ্ছে গিয়ে 3:15। তো আর এই সময় আমি আসলে কেন ভিডিও করতেছি, এর একটা কারণ হচ্ছে আজকে সকালবেলা শরীরটা খুব একটা ভালো ছিল না, যার কারণে সকাল সকাল উঠে আর আয়াস ফ্যাশনে যাওয়া হয় নাই। ঘুমাইছিলাম 1টার দিকে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন রওনা হয়েছি আয়াস ফ্যাশনের উদ্দেশ্যে। আর ভাবলাম যাইতে যাইতে একটা ভিডিও করাই যায়, যেহেতু নতুন রাস্তা চালু হয়েছে, এই রাস্তা দিয়ে আসতে পারতেছি, রাস্তাটাও দেখানো যাবে। এই তো এই উদ্দেশ্যেই আজকের ভিডিও করা। সব জায়গায় ব্রিজ আর ব্রিজ, নতুন ব্রিজ। মুন্সিরহাটের এই জ্যামে পড়তেই হয়, এই মুন্সিরহাট বাজার দিয়ে ঢুকলে এই জায়গাটায় জ্যাম থাকে। ছোট্ট রাস্তা তো, বাজারে মানুষের ভিড় বেশি আর হচ্ছে গাড়ির যাতায়াত বেশি, কিন্তু সেই তুলনায় বাজারের রোডটা হচ্ছে গিয়ে অনেক সরু, যার কারণে এই যানজটগুলো লেগেই থাকে। আর অটো, তারপর হচ্ছে গিয়ে যে মিশুক, এগুলোর তো আসলে কোনো সিনক্রোনাইজ নাই, বা ওদের যেই মানে সিস্টেমের কোনো সিস্টেম নাই, না আছে ইন্ডিকেটর, না আছে কোনো সিগন্যাল দেওয়ার কোনো ব্যবস্থা। ওরা ডানে থামবে না বামে থামবে আসলে কেউ জানে না, ও একমাত্র শুধু ড্রাইভার জানে ও কোথায় থামবে। তো হুটহাট করে থামায় দেয়। একটা আসলে যুদ্ধক্ষেত্রের মতো হয়ে গেছে এই মফস্বলের শহরের মতো। এত এরকম ছোট রাস্তায় বাইক রাইড করা আসলে ডিফিকাল্ট হয়ে গেছে। কারণ হচ্ছে গিয়ে অতিরিক্ত মিশুক আর অতিরিক্ত অটোর কারণে ওদের তো কোনো নিয়ম শৃঙ্খলা ওরা মানে না। তো এই তো আর কি, বলতে বলতে চলে আসছি হরগঙ্গা কলেজের সামনে, মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজ। এই গেটটা নতুন করা হয়েছে। একটা সময় হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজের প্রধান গেট হিসেবে ব্যবহৃত হতো হচ্ছে গিয়ে এই গেটটা। তো এখন পিছনে নতুন আরেকটা গেট করা হয়েছে।
এই রোড দিয়ে মনে হয় আজকে প্রথম আসলাম ক্যামেরা অন করে। কাচারি চত্বর 0 পয়েন্ট। আর এখান দিয়ে যাওয়ার একটা সিস্টেম হচ্ছে গিয়ে, মানে আপনি এদিক দিয়ে আসছেন, আসার পরে হচ্ছে গিয়ে এইটা ঘুরে তারপর ওই দিক দিয়ে বের হয়ে ওই পাশে যাবেন। তো অনেকেই মানে না এই জিনিসটা। তো র্যান্ডমলি আজকে আসলে ভিডিও করার তেমন কোনো ইচ্ছাই ছিল না, যেহেতু দেরি করে বাসা থেকে বের হয়েছি, ভাবলাম সেই শুক্রবার দিন লাস্ট ভিডিও দেওয়া হয়েছিল, এরপরে আর ভিডিও দেওয়ার সুযোগ হচ্ছে না। তো ভাবলাম একটা ভিডিও করাই যায়, একটু দর্শকদের সাথে, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সাথে একটু কথা বলাই যায়। তো এই উদ্দেশ্যে একটু কথা বলা, একটু ভিডিও করা। চলে আসছি আয়াস ফ্যাশনের সামনে পাতাল মার্কেট। এই জায়গায় পার্কিং নিয়ে একটা ঝামেলা, যেহেতু কোনো পার্কিং নাই পাতাল মার্কেটের, সো রাস্তার আশেপাশে রাখতে হয় বা অন্য কারো পার্কিংয়ে নিয়ে রাখতে হয়। তো এই তো চলে আসছি পাতাল মার্কেটের সামনে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল বা ফেসবুক যে যেখান থেকে দেখছেন ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।